সবার আগে হচ্ছে পজিটিভ হইতে হবে। জীবনে কখনো নেগেটিভিটিকে জায়গা দেওয়া যাবে না। যে কোনো ব্যাপার আপনি যাই করেন না কেন, আপনি ইতিবাচকভাবে একটা জিনিসকে ফেস করেন প্রত্যেকটা সময়ই। যেমন ধরেন আপনি বাজারে যাচ্ছেন, আচ্ছা এখন ভালো মাছ পাবো কিনা, না, you have the positive feelings, হ্যাঁ আমি ভালো মাছ পাবো ইনশাল্লাহ। সবার আগে আগেই পজিটিভ ফিলিংস থাকতে হবে, আমি পারবো, আমার দ্বারা হবে, যে কোনো ব্যাপারেই, যে কোনো ব্যাপারে নেগেটিভটা থেকে দূরে থাকতে হবে ফার্স্ট অফ অল। যে কোনো ব্যাপারে আপনি পজিটিভলি, ইভেন আপনি যখন ক্রিকেট খেলছেন বা আপনি ক্যান্টিনে বসে তো কার্ডই খেলছেন, তো আচ্ছা আমি নেক্সট ইয়া টেক্কাটা পাবো কি না, বি পজিটিভ, নেগেটিভ চিন্তা করেন না। এটা হচ্ছে আমার কাছে মনে হয় প্রথম জিনিস, আমাদেরকে ইতিবাচক ভঙ্গিতে জীবনকে দেখতে হবে। জীবন অনেক নেগেটিভ ঘটনা ঘটে, বাট আমাকে দেখতে হবে আসলে কি এই নেগেটিভ ঘটনা কি একটা দুর্যোগ নাকি এটা সামান্য একটা ঘটনা। যেমন ধরেন একটা সুনামি, এটা একটা দুর্যোগ, আমার বাবা মা মারা গেল, এটা একটা দুর্যোগ। কিন্তু ধরেন আমি আজকে একটা কোর্সে ফেল করলাম, এটা কিন্তু দুর্যোগ না, এটা সামান্য একটা ঘটনা। তো এই জন্য প্রত্যেকটা জিনিসকে পজিটিভলি দেখার মন মানসিকতা তৈরি করতে হবে, এবং এটা কিন্তু একদিন হবে না, এটা আপনাকে প্র্যাকটিস করতে হবে। Secondly, you have to be grateful. আমাদেরকে অনেক বেশি মানুষকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আজকে ধরেন যে আপনাকে একটু হেল্প করছে, আমরা তাকে একটু অ্যাপ্রিসিয়েট করি। একজন একটা ভালো কাজ করছে, আমরা তাকে একটু অ্যাপ্রিসিয়েট করি। হয়তো আমার প্রতিদ্বন্দ্বী, সে আমার থেকে ভালো করে ফেললো, আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি, you you have done a wonderful job. কারণ মানুষকে অ্যাপ্রিসিয়েট করলে নিজেও মানুষ এম্পাওয়ার হয়ে যায়, অবচেতন মনেই মানুষের মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করে। সো মানুষকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, মানুষের প্রতি গ্রেটফুল থাকতে হবে। আর থার্ড যেটা, কনসিস্টেন্ট হতে হবে। এটা অনেক বেশি দরকার, কারণ বেশিরভাগই যেটা হয়, আমরা একটা কাজ করি, আজকে করি, কালকে শেষ করে, কালকে আমি ছেড়ে দিই না। আপনি যেটা করছেন একটু একটু করে কনসিস্টেন্টলি করেন, সেটা যাই করেন না কেন, এলোমেলো যেন না হয় জিনিসটা। যেমন আপনি হয়তো bcs পরীক্ষা দিতে চান, ঠিক আছে, আপনি কনসিস্টেন্টলি প্রিপারেশনটা নেন। একদিন আমি সারাদিন পড়লাম, এক সপ্তাহ খবর নেই, না, সেটা যেন না হয়। আপনি তো বেসরকারি চাকরি করতে চান, হ্যাঁ, আপনি ওইভাবেই প্রিপারেশন নেন, কনসিস্টেন্টলি কাজটা করেন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে বিনয়ী হইতে হবে, হাম্বল হইতে হবে। কারণ আমি আজকে যে জিনিসটা পাচ্ছি এটা কিন্তু যে কোনো সময় আমার কাছ থেকে কেড়ে নেওয়া হতে পারে। সো আমাদেরকে বিনয়ী হতে হবে। প্রত্যেক মানুষ যদি একটু হাম্বল হয়, একটু যদি মানুষের প্রতি একটু নরমভাবে কথা বলে, সব কিছুকে অ্যাপ্রিসিয়েট করে, আমার মনে হয় এটা অনেক সহজ, অনেক সহজ হয়ে যায়। কারণ আপনি দেখবেন যারাই সফল হয়েছে পৃথিবীতে, দেখবেন সবাই কিন্তু অনেক হাম্বল এবং সবাই কিন্তু কনসিস্টেন্ট। তারা কিন্তু হুট করে অল অফ আ সাডেন কেউ কিন্তু সাকসেসফুল হয় নাই। আর পজিটিভলি চিন্তা করতে হবে। আমার মনে হয় এই তিন চারটা জিনিস আমি ব্যক্তিগতভাবে ফলো করি।